আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা হচ্ছে ডাব্লিউবিপির মেডিকেল নিয়ে। তো অনেকের অনেক রকম প্রশ্ন ছিল, অনেকের অনেক কমেন্ট করেছিল, এস এম এস করেছিল, কল করেছিল যে দাদা মেডিকেল কেমন হয় পুলিশের, মেয়েদের কেমন হয়, ছেলেদের কেমন হয়। তো দিদি রয়েছে অলরেডি, তো দিদি কিন্তু কলকাতা পুলিশে কর্মরত রয়েছে, আর আমার যারা ভিডিও দেখো কম বেশি জানো। তো তোমাদের বলে দিই যে মেডিকেল নিয়ে কিন্তু অনেকের অনেক টেনশন রয়েছে, অনেকের অনেক কোয়ারিজ রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। তো অ্যাকচুয়াল বেশিরভাগ যে প্রশ্নগুলো এসছে সেগুলো কি কি আছে, যে দাদা চোখে কত পাওয়ার থাকলে আমি কোয়ালিফাইড হব, আমার যে হাতে ট্যাটু আছে বা ট্যাটু থাকলে কি আমি কোয়ালিফাইড হতে পারি। অনেকে এমনও প্রশ্ন করছে যে দাদা আমার নকনি আছে, আমার ফ্ল্যাট ফুট আছে, আমি কি করব। অনেকের ইসিজিতে সমস্যা আছে, মানে হার্টের যে ইসিজিটা করা হয় ঠিকঠাক রিপোর্ট বেরোয় না, ঠিক আছে, সেটা কোয়ালিফাইয়ের জন্য কি করা উচিত বা কি ট্রিক্স ফলো করলে আমরা মেডিকেলে সহজেই কোয়ালিফাই করতে পারবো, এবং আমরা কোথায় কোথায় মেডিকেল করেছিলাম আর আমাদের মেডিকেলের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো যাদের মেডিকেল নিয়ে প্রবলেম আছে অবশ্যই তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা প্রথমে শুরু করছি। তো ফার্স্ট অফ অল সবাই কেমন আছো অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা সুস্থ আছি, ভালো আছি। এবার সবাইকে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকেই ভিডিওর জন্য বলছিলে, বাট পার্সোনাল কিছু কারণের জন্য ভিডিও দিতে পারছিলাম না। তো অনেকদিন পর বাড়িতে রয়েছি, দিদিও রয়েছে, তো ভাবলাম একটা ভিডিও করে নেওয়া যাক। তো অনেকেই বলছিল যে মেডিকেলটা ঠিক দাদা কেমন হয় পুলিশের। এবার বলি সেন্ট্রালের যে মেডিকেলটা হয় সেটা কিন্তু আগে তোমাদের মেডিকেল হয়, দেন তোমাদের যে মেরিট লিস্ট সেটা রিলিজ হয়, হ্যাঁ সেটা রিলিজ হয়, দেন তুমি চাকরি পাবে।
ফাইনাল মেরিট
বাট এখানে কি হয়, আগে তুমি চাকরিটা পেয়ে গেলে, তোমার মেরিট লিস্ট বেরিয়ে গেল, তারপরে কিন্তু হয় তোমার মেডিকেল। এবার মেডিকেলটা কিন্তু যে সেন্ট্রালে হয় সেটা কিন্তু তাদের ডাক্তার বা মেডিকেল সেন্ট্রালের আন্ডারে মেডিকেল হয়। বাট আমরা যেটা করেছি যে মেডিকেল কিন্তু আমাদের কিছু রিপোর্ট সেটা গভর্নমেন্ট হসপিটাল দিয়ে আমরা করিয়েছি, আর কিছু রিপোর্ট আমরা পার্সোনালি করিয়েছি, ঠিক আছে,
পুরোটা সে পার্সোনালি করালেও করাতে পারে।
করাতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও পুরোটাও করাতে করাতে পারে। আচ্ছা, তুই কোনটা করেছিলিস?
আমি কিছুটা বারাসাত হসপিটাল থেকে করেছিলাম, আর কিছুটা যে প্যাথোলজিগুলো হয় ওখান থেকে করিয়েছিলাম।
হুম হ্যাঁ, আচ্ছা, আমার কিছুটা এক্সপিরিয়েন্স আমি বলি যে আমরা কিন্তু করিয়েছিলাম, হ্যাঁ আমাদেরও সেম ব্যাপার, যে পাঁচ সাতটা রিপোর্ট, ঠিক আছে, ওগুলো কিন্তু আমরা করেছিলাম বারাসাত হসপিটাল থেকে। হ্যাঁ সেটা
বারাসাত নকনিটা দেখে বারাসাত হসপিটাল থেকে, ওটা দেখে দেয়, তারপরে চোখটা দেখে দেয়, কান, হ্যাঁ নাক কান গলা যে বিশেষজ্ঞ থাকে ওখানটায় যেতে হয়, চোখের, আর তোমার নকনি আছে কিনা ওটা ওরা দেখবে, এগুলো হসপিটাল থেকে।
হুম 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 চোখটা দেখে দেয়, কানটা দেখে দেয়, আমরা লাইন লাইনে দিয়েছিলাম ওর জন্য। তারপরে হ্যাঁ হুম হ্যাঁ এগুলো কয়েকটা কয়েকটা জিনিস দেখে, হসপিটাল থেকে দেখেছিল আমাদের, সেটা হচ্ছে বারাসাত হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে।
হুম হুম।
যেহেতু আমরা বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে আছি, সেখান থেকে জয়েন করেছি আমরা, সেহেতু আমাদের বারাসাতে। আর যাদের যাদের যেইখানে এইখানে তাদের পুলিশ ডিস্ট্রিক্ট আছে সেখানে সেখানে তারা এগুলো করাবে বা করবে।
আর তোমরা যখন যাবে একসঙ্গে তিন ছয় সাতজন যাবে, তাহলে তোমাদের সুবিধা হবে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেমন একসঙ্গে প্রায় অনেকজন গেছিলাম, ছজনের মতন সাতজনের মতন গেছিলাম আমরা ওখানে।
অ্যাকচুয়াল কী হয় ব্যাপারটা, যখন তোমরা ম্যারিট লিস্ট বেরিয়ে যাবে তখন কিন্তু আমার মানে আমার যখন ম্যারিট লিস্ট বেরোলো আমি জানিও না, একটা গ্রুপ করেছে, আমাকে ফোন করছে যে তুমি তো এরকম চাকরি পেয়েছো, তোমাকে এই গ্রুপে অ্যাড করছি, যারা যারা রয়েছে চাকরি পেয়েছে আমাদের এলাকার তাদের সবাইকে এই গ্রুপে রয়েছে, আলোচনা করে কোনো একটা কাজকর্ম করা যাবে বা কিছু। তো তুমি হয়তো সেরকম কিছু গ্রুপ পেয়ে যাবে, সেখানে ডিসকাশন করে নিজেরা নিজেরা আলোচনা করে সব যেটা ভালো হবে সেটাই করবে, ঠিক আছে।
হুম।
এইবার মেডিকেলে যে চশমার ব্যাপারটা, অনেকে বলে দাদা চশমা পরে কি আমরা সার্ভিস করতে পারবো? তো আমার যেটা এক্সপিরিয়েন্স কি হয়েছে আগে পরে আমি জানি না, বাট আমি দেখেছি অনেককে কিন্তু চশমা পরে সার্ভিস করতে, ঠিক আছে। এবার চশমার ব্যাপারটা ও ভালো জানে। আচ্ছা, চোখে কিরকম কি পাওয়ার?
আমার আমার নিজেরই চশমা আছে। তুমি যদি দু চোখে চশমা পরে সিক্স বাই সিক্স হয়, তোমাকে যদি সব পড়তে পড়তে বলে, তুমি যদি পড়তে পারো, যেরকম চোখের ডাক্তার যেরকম ডিস্টেন্স থেকে দেখে, কিন্তু অন্য তোমাকে চশমা পরে ওটা দেখতে দেবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
তুমি যদি চশমা পরে সব ঠিকঠাক ক্লিয়ার দেখতে পারো, তাহলে ওরা তোমাকে মেডিকেলে ফিট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর ব্যাপারটা হচ্ছে কালার ব্লাইন্ড, কালার ব্লাইন্ডটা কিন্তু একটু ওরা ওই কালার ব্লাইন্ডটা একটু দেখে, কালার ব্লাইন্ডটা একটু ওরা একটু নজর দেয় কালার ব্লাইন্ডের।
হুম আচ্ছা, কালার ব্লাইন্ড কার আছে না আছে সেগুলো তোমরা ইউটিউবে সার্চ করবে কালার ব্লাইন্ড নামে বা সেরকম কিছু তোমরা অনেক দেখতে পাবে, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ওগুলো নিয়ে কোনো চাপ নেই।
হুম। অনেক কাগজও পাওয়া যায়। হুম হুম।
তো আশা করি চোখ নিয়ে চশমা পরে আমি দেখেছি অনেকে ডিউটি করতে, ইভেন পরে জয়েনিং হয়ে যাওয়ার পরে অনেকের অনেক মোটা মোটা চশমা দেখেছি আমি, ঠিক আছে।
চশমা পরাটা কোনো, চশমা পরে কোনো সমস্যা হবে না।
এবার জানি না কি ব্যাপার, তাদের কি আগে ছিল না কিছু পরে ছিল।
যদি কারোর চোখে সমস্যা থাকে, যদি চশমা না থাকে, যেমন অনেকে যদি একটা চোখে সমস্যা হয়, অনেকে অনেক সময় বুঝতে পারে না, তোমরা সেটা যদি তোমাদের সেরকম কোনো আগে তোমরা ডাক্তার দেখিয়ে তারপরে তোমরা চশমাটা নিয়ে নাও, চশমাটা নিয়ে তোমরা হসপিটালে যেতে পারো, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ আগের থেকে এখন থেকে কিন্তু সেটা ট্রিটমেন্ট করিয়ে সলভ করতে হবে। হ্যাঁ হ্যাঁ তো নকনির যে ব্যাপারটা আছে, ফ্ল্যাট ফুট ব্যাপারটা আছে, এটা কিন্তু মানে সত্যি বলতে যে সেন্ট্রালে যেইভাবে চেকিং হয় বা কিছু, জানো সেখানের ডিউটি অনেক টাফ থাকে বা কিছু। আমাদের বেঙ্গলে অবশ্য এখন প্রচুর টাফ ডিউটি আছে যারা স্পেশাল ফোর্সে যায়। তো আমাদের পুলিশের মেডিকেলটা কিন্তু আস্তে আস্তে অনেকটা হার্ড হয়ে যাচ্ছে, আগেও ছিল, এখন আস্তে আস্তে করে হচ্ছে। বাট আমি কিন্তু সেইভাবে কোনো রিপোর্ট পাইনি যে নকনির জন্য বা ফ্ল্যাট ফুটের জন্য কারো প্রবলেম হয়েছে, ঠিক আছে। আমাদের বন্ধু বান্ধব সবারই হয়ে গেছে। আর ইসিজি বা কিছু এগুলো কিন্তু আমরা ব্লাড রিপোর্ট, ঠিক আছে, এগুলো তো আমরা বাইরে থেকে করিয়ে গিয়েছিলাম, ঠিক আছে।
বাইরে থেকে করিয়েছিলাম।
বাইরে তোমরা যেই ডায়াগনস্টিক সেন্টারের প্রপার আইডেন্টিফিকেশান থাকবে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই জায়গা থেকে করার চেষ্টা করবে, ঠিক আছে, তাহলে কিন্তু ভালো হবে। উইদাউট এগুলো কিন্তু সব জায়গায় অ্যাকসেপ্ট করবে, মানে বিশেষ করে গভর্নমেন্ট ক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্ট নাও করতে পারে, আর বেশিরভাগ না করার চান্সটাই বেশি। তো চেষ্টা করবে যেখানে কম হবে কথা বলে দেখবে সবাই মিলে যখন এতগুলো একসাথে করো, ধরো তোমরা কুড়ি জন এক জায়গাতে চাকরি পেলে একটা এলাকা থেকে, কুড়ি জন একসাথে যাবে বলে আমাদের কুড়ি জনের সার্টিফিকেট হবে, তাও এতগুলো করে একজনের, তখন দেখবে অনেকটা প্রাইস কম হয়ে যাবে। ইভেন আমি কিন্তু সেইভাবে কাউকে ডব্লিউবিতে মেডিকেলে ফেল করতে দেখিনি বা শুনিও নি সেইভাবে, ঠিক আছে? যেহেতু আগে তোমার ম্যারিট লিস্টটা বেরিয়ে যায়, আগে তোমাদের ম্যারিট লিস্টটা বেরিয়ে যায়, তারপরে কিন্তু তোমাদের যেহেতু মেডিকেল করাতে হচ্ছে, ঠিক আছে, তাও কিছু পার্সোনালি করতে পারছো, কিছু গভর্নমেন্ট হসপিটালে করতে হচ্ছে। তো আমার দেখা চোখে পড়েনি, এবার জানি না কি।
কারো যদি কোনো সমস্যা থাকে,
এবার যদি বিশাল কোনো সমস্যা থাকে সেই ব্যাপারটা তো অবশ্যই।
আর মেয়েদের ক্ষেত্রে একটা কথা বলছি, যারা বিবাহিত, যাদের বেবি আছে, যাদের সিজারে বেবি হয়েছে, অনেকেই ভয় পায় সেই ব্যাপারটা যে আমার সিজার আছে, আমার অপারেশন আছে, আমি কি মেডিকেলে ফিট হব কি হব না।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু ওই নিয়ে কোনো ভাবার কোনো বিষয় নেই, তোমরা রিল্যাক্সে থাকো। তোমার সিজারিয়ান বেবি আছে কি না আছে, তোমার অপারেশন আছে কি না আছে, ওরা ওটা দেখবে না। তুমি সিজারিয়ান বেবি থাকলেও তুমি অনায়াসে মেডিকেল, হ্যাঁ শিওর।
শিওর তো? আচ্ছা আচ্ছা
কারণ আমাদের সঙ্গে অনেক মেয়ে, অনেক মেয়েই ছিল যারা, যাদের সিজারে বেবি হয়েছে, তারা সবাই মোটামুটি সব যারা চাকরি পেয়েছে তারা সবাই মেডিকেলে ফিট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
একজনের এমন তো আছে, একটা বাচ্চা সবে বাচ্চা হয়েছে, ও তিন মাসের বেবিকে রেখে গেছে, তিন মাস আগেও সিজার হয়েছিল, ও দৌড়ে মাঠটা কমপ্লিট করতে পেরেছিল বলে ওর বাচ্চা ও যখন ওখান থেকে বেরোয়, যখন আমাদের ট্রেনিংটা শেষ হয়, বাচ্চার এক বছর দু তিন মাস এরকম কত বয়সে, মানে ও মানে ওর বাচ্চা যখন দু তিন মাস বয়স তখনও মাঠ কমপ্লিট করেছিল।
মানে কতটা স্ট্রাগল ছিল তার,
তাই সিজারটা নিয়ে কোনো ব্যাপার না, চেষ্টা থাক, চেষ্টা ছিল বলেই ও মাঠটা কমপ্লিট করেছে।
বাহ, বলতে হবে মানে হ্যাঁ, মাঠ পাশ করা নিয়ে কথা, তুমি যদি সঠিকভাবে মাঠটা পাশ করতে পারো তাহলে তোমার এই সমস্যাটা সমাধান আশা করি সেখান থেকে হবে।
অনেকে তো হুম হুম
আচ্ছা, অনেকেই বলছে যে ট্যাটু থাকলে কি করব, ঠিক আছে, ট্যাটু তো আমরা ছোটোবেলায় একটা ভয় থাকি যে ট্যাটু করলে মানে বাদ দিয়ে দেওয়া হয়, এটা হয়তো সেন্ট্রালে হয়তো অ্যাকসেপ্টেড, বাট আমি কিন্তু ডব্লিউবিতে দেখেছি অনেকেই অনেকের ট্যাটু আছে, তাও অনেক বড় বড় করে ট্যাটু আছে, তার মানে এই না তোমরা এখন গিয়ে ট্যাটু করতে বসবে, ঠিক আছে? <laughs> অনেকেই আছে ট্যাটু করে চলছে বা চলে চলে, আমিও করি গিয়ে।
না, অনেকে যেমন আমাদের ওখানে ট্রেনিংয়ে ছিল, একটা মেয়ে এরকম ট্যাটু করা ছিল, মেয়েটাকে ট্রিটমেন্ট করেছে কিন্তু তাও ওঠেনি, কিন্তু মানে ট্রিটমেন্টটা আরো দীর্ঘদিন করতে হতো, কিন্তু তাতে ওর কোনো সমস্যা হয়নি, ট্যাটু ছিল তাও সিলেক্ট হয়ে গেছে, ফিট হয়ে গেছে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কারো মনে হয় যে ট্যাটু থাকলে ভয় লাগছে বা কিছু, তোমরা রেজার ট্রিটমেন্ট করতে পারো বা কিছু, আর ট্যাটুটা অ্যাভয়েড করাই ভালো। আর যাদের আছে অলরেডি তাদের কিন্তু সেইভাবে সেইভাবে ভয় পাওয়ার কিছু নেই।
কিছু করার নেই তো তাদের আর।
আমি কিন্তু দেখেছি, আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে যাদের ট্যাটু আছে তারা কিন্তু মেডিকেলে পাশ করছে, ঠিক আছে।
হুম
এইবার আরও অনেকের সমস্যা আছে, যেমন কি না কানে কানে কম শুনতে পাও বা কিছু, তো সেগুলো একটা কথা বলবো, যাদের এখনই এই সব সমস্যাগুলো হচ্ছে, মনে হচ্ছে যেন আমি কি করবো, এই সমস্যাটার সমাধান কীভাবে হবে, বা আমি কি আদৌ মেডিকেলে পাশ করব, তো একটা কথাই বলবো, তোমরা যদি সেরকম ডাউট হয় তোমরা ভালো করে একটু ডাক্তার দেখাও, ঠিক আছে? ডাক্তার দেখিয়ে মেডিকেল হতে এখনও কিছুদিন বাকি আছে, অনেকটাই সময় বাকি আছে, তার মধ্যে সেটা তোমরা সলভ করো, সেটা চোখের হোক, কানের হোক, নাকের হোক, যারই হোক না কেন, ঠিক আছে, তোমার হার্টের হোক, যার প্রবলেম হোক না কেন, সেটা তোমরা এখনই কিন্তু সলিউশন খুঁজতে শুরু করো, তাও প্রপার ডাক্তার দেখিয়ে বা ভালোভাবে। এবার তোমাদের একটা কথাই বলার সর্বশেষ, যে আমি কিন্তু আমার দেখা চোখে এখনও কাউকে ডব্লিউ মেডিকেলে বাদ যেতে দেখিনি, বাট শুনেছিলাম একজন চোদ্দো বা দশ হাজারের মধ্যে হয়তো একজন বাদ গেছে, এরকম শুনেছিলাম, ঠিক আছে। এই ধরো কারো যদি বড় কোনো ডিসপিউট থাকে, যদি বিশাল বড় ডিসপিউট থাকে, তখন তো আর সেটা অ্যাকসেপ্টেবল না, যেহেতু আমাদের মানে বেল টুবির চাকরি, আমাদের ফিটনেসের চাকরি, যেহেতু আমাদের ফিট থাকতে হয়।
মেজর প্রবলেম ছাড়া কোনো সমস্যা হয় না।
পরবর্তী সময় কি হয়, ডিউটি প্রেশার অনেক সময় তো সমস্যা হয়, অনেকে মোটা হয়ে যায়, অনেকে রোগা হয়ে যায়, বাট যখন আর কি আমরা জয়েনিং করবো বা কিছু, তখন তো একটা মিনিমাম তো একটা ফিটনেস থাকতে হবে নাকি? তখন তো মেডিকেলটা অবশ্যই চেক করবে, নাহলে তো না রানিংয়ের প্রশ্ন আসতো, না চেস্ট ফোলানোর প্রশ্ন আসতো, না কি হাইটের ব্যাপার থাকতো, ঠিক আছে। তো তোর যদি কিছু এক্সপিরিয়েন্স থাকে তুই অবশ্যই শেয়ার করতে পারিস।
এক্সপিরিয়েন্স বলতে আমরা ওরকম প্রথম যখন চাকরিতে সিলেক্ট হই, আমরা মেডিকেলে পাশ করব কি না করব, কিন্তু আমার প্রথম ভয় সমস্যাটা চোখ নিয়েছিল, চোখে কোনো সমস্যা হয়নি। আমরা সবাই, তোমরা একটাই কাজ করবে যে একটা গ্রুপ করে নেবে, যতজন তোমরা ইচ্ছা একটা গ্রুপ বন্ধুত্ব টাইপের করে নিলে সবাই মিলে একসঙ্গে, হ্যাঁ, যখন তোমরা ফর্ম ফিল আপ করতে যাবে ওখানে তোমাদের ডাকবে দোলতলায়, যারা যারা এখান থেকে যাবে,
একদম জয়েনিং যখন হবে এমনিতেই বন্ধুত্ব সবার মধ্যে হয়ে যাবে, আর যাদের যাদের যে যে পুলিশ ডিস্ট্রিক্ট আছে সেখানে ডাকবে,
হ্যাঁ সেখানে তো সবাইকে ডাকবে, ওখানে গিয়ে তোমাদের সবার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, সবাই একসঙ্গে চেক আপ করাতে যাবে, সবাই একসঙ্গে মেডিকেলের জন্য যাবে, দেখবে একটা গ্রুপ করে ডাকবে। তোমরা যখন ওখানে গিয়ে বলবে না যে আমরা পুলিশের মেডিকেলের জন্য এসেছি, তখন একজন একসঙ্গে দশজন থাকবে, দশজনকে একবারে ডেকে নেবে, তোমাদের লাইন টাইন কিছু দিতে হবে না।
সেই জন্য এসেছি, হ্যাঁ ঠিক আছে।
একটা কথা বলবো, ভয় পাওয়ার কোনো দরকার নেই, মনে সাহস রাখার অবশ্যই। তোমরা যখন এতটা রাস্তা পার করে এসছো ওইটুকু কোনো ব্যাপার না, তোমরা এমনিতেই সিলেক্ট।
আর একটা স্টেপ মাত্র, আর সিলেক্ট হয়ে যাওয়ার পরে সেইভাবে মেডিকেলে আমি সমস্যা কিন্তু হতে দেখিনি। বারবার তোমাদের একটা কথাই বলছি, বি কনফিডেন্ট।
হুম,
আর যদি কোনো কারো প্রবলেম থেকে থাকে, সেটা যদি তোমাদের ডাউট হয় নিজেদের মনে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই গিয়ে ডাক্তার দেখাও। আর আশা করি তোমাদের খুব তাড়াতাড়ি মেরিট লিস্ট বেরিয়ে যাবে। তো চলো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর এভাবেই প্রিপারেশন নিতে থাকো। আর অল্প কিছু স্টেপ বাকি, আশা করছি তুমি খুব তাড়াতাড়ি সাফল্যের সাথে হবে। চলো, টাটা।
টাটা।